আমাদের কুমিল্লার ভাষাটা কথা আছে, ভাত খাই তো ভাত পায় না, সালন সালন করে। সালন মানে হচ্ছে তরকারি। আচ্ছা, ভাবা যায় যে ধরেন ইরানের সামনে আরব রাষ্ট্রগুলো এককভাবে লড়াই করার মতন একটা সাম, আপনি সৌদির নাম অনেকে বলতে পারেন, কাছাকাছি লেভেলে আছে, তবে ইরানের মতন না। বিশ্বব্যাপী ইরানের জন্য যে ভালোবাসা, এটা সৌদিতে কিন্তু নাই, মানে সৌদির যুবরাজ্যের জন্য নাই। সবাই মনে করে এরা স্পন্সর এবং কি এরা পশ্চিমাদের স্বার্থগুলোকে এখানে বাস্তবায়ন করছে। তো সেই রাষ্ট্রগুলোর মধ্যে যে দেশটা, এটা নাম হচ্ছে কাতার। কাতারে ঘটনা করানোর পর ইরান কিন্তু বলছিল যে ভাই, এটা তোমাদের তো অন্য কোনো স্থাপনায় মারছি না, কোনো ভবনে না, কারে মারছি? এই মানুষগুলা গতকালকে আমার দেশে গিয়ে ঢুইকা এরকম ঘটনা ঘটাইছে, সেখানে অনেকগুলো মানুষ শাহাদাত বরণ করছে। সো তারা তো একটা উত্তর জবাব তাদের কঠোরভাবে দেওয়া উচিত। তো আমরা তোমার দেশে থাকা বা পাশে থাকা অথবা সামহাও যেখানে থাকা, সেখান থেকে আমরা ইরান তার অভিযান চালিয়ে যাবে। এখন এই ঘটনার পর কাতারের যে পররাষ্ট্রমন্ত্রী আছে ইয়া হাবিবি, হ্যাঁ, কি বলে মনে হয় সে নিজেও জানে না, আমার কাছে আশ্চর্য লাগছে তার বক্তব্যটা। দেখেন, কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ ঘাঁটিতে যখন বিমান হামলার বা ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা রেশ কাটেনি, কথা বলতেছে তারা। তারপর হচ্ছে যে আপনার মানে কিভাবে ইরানের বিরুদ্ধে লড়াই করবে সেই ধরনের একটা প্রস্তুতির চেষ্টা করতেছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলছে যে আল উদুদ ঘাঁটিতে আইআরজিসির হামলা কাতারের সার্বভৌমত্ব, তারপর হচ্ছে যে আকাশসীমা, তারপর হচ্ছে জাতিসংঘ, এই যে সনদগুলো আছে সেগুলার লক্ষণ, বুঝতে পারছেন? আর এতদিন যে ইরানের উপর মারতে আছে, গাজার উপর মারতে আছে, এগুলাতে এই লক্ষণ টক্ষণ, গাড়ি ঘোড়া, আইন কানুন এগুলা নিয়ে কিন্তু আসে না। কাতার এই পর্যন্ত ফিলিস্তিন ইস্যুতে কোন রকম, বিশ্বাস করেন আমার কথা, অনেকে তো বিশ্বাস করতে পারেন, অনেকে করতে পারেন না, কোন ধরনের উপকার কিন্তু ওইভাবে করে নাই। বরঞ্চ যে কয়েকটা খারাপ কাজ করছে, বীরদের যে একটা প্রধান এলিট ব্যুরো টিম ছিল, আপনাদের খেয়াল আছে তো, তাদেরকেও কাতার নিজেদের দেশ থেকে বের করে দিচ্ছে। কারণ ওই যে ইসলি আব্বা বলছে যে যাও এখন তুমি এটা করো। আমরা কাতার রাষ্ট্রে আন্তর্জাতিক আইন অনুসারে এই স্পষ্ট আগ্রাসনের সরাসরি জবাব দেওয়ার অধিকার রাখি দিয়ালা। ভাই, আমি কইছি যে যদি কখনো আবাবিল পাখি আসে অথবা যদি কখনো এমন সিচুয়েশন হয়, তাহলে সেক্ষেত্রে মানুষের ইসলামিক রাষ্ট্রগুলোর নেতাদের পিছনে পিছনে ঘুরা জুতার তলা ক্ষয়বাদ দিয়া দরকার ছিল যে প্রযুক্তি আসতেছে আমরা এগুলোকে ডেভেলপ করি। আমরা বলতেছি বাংলাদেশ অনেক ডেভেলপ, বাট সামহাও এই ডেভেলপমেন্ট গুলো কাতারের মতো একটা রাষ্ট্রের কাছে অনেক কিছু মনে হইতে পারে বা কম মনে হইতে পারে, কিন্তু ইরানের সামনে কাতারের ব্যক্তিগত অবস্থান খুবই দুর্বল। মুখপাত্র বলছেন কাতারের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আক্রমণটি ব্যর্থ করে দিয়েছে এবং ইরানি ক্ষেপণাস্ত্রের সফলভাবে মোকাবেলা করছে। কার ক্ষেপণাস্ত্র আটকাইলা যেটা মারলো? আমি আজকে যদি দেখতাম কাতারের যে কোনো একটা জায়গা, সাধারণ বাজার টাজার ধরেন এখানে আছে, বা সাধারণ অ্যাপার্টমেন্ট ভবন বিল্ডিং টিল্ডিং, সেইখানে কাতারের বিরুদ্ধে একটা ক্ষেপণাস্ত্র মারলো, এটা ইরান ঠিক করতে পারে না, এটা আমি মাইনে নিব। কিন্তু আপনার ইসরায়েলের বিরুদ্ধে যখন আমরা লড়াই দেখছি, সেখানে কাতার নীরব, ইসরায়েল খেলতেছে।
আবার যখন আবার এই কি বলা হচ্ছে, এখন যখন ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হলো, তখন কিন্তু কাতার ইসরায়েলিদের পক্ষে টেকনিক্যালি অবস্থা, মানে জনগণ না, সরকারের একটা বড় অংশ এই কাজগুলা করে। তো তার বক্তব্য সে নাকি ইরানে অভিযানের ক্ষমতা রাখে এবং স্পষ্ট আগ্রাসনদের সাথে সরাসরি জবাব দেওয়ার অধিকার রাখি। মুখপাত্র আরো বলছেন যে কাতারের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আক্রমণটি ব্যর্থ করে দিয়েছে এবং ইরানি ক্ষেপণাস্ত্র ব্যবস্থারা, মানে ইরান যেটা মারছে সেটা সফলভাবে গিয়ে পড়েছে। তো কাতারের মধ্যে ঝগড়া করার কুতকুত্তা শ করছে, এটারও কাহিনী আছে। কাতারের মধ্যে একটা বিশাল অংশ আমেরিকা কিন্তু চালায়, তাও কোনটা আর্মি অবস্থা, ট্রেনিং টুনিং চলতেছে। হ্যাঁ, তো সেখানে আপনি কাতারের কাছে আমার যেটা মনে হয় আর কি, ইরানের সামনে এসব বক্তব্য দেওয়া যে কাতারের জনগণকে মারছে, যেহেতু জনগণের মধ্যে একটা বিষয়টা আছে, আমাদের সরকার কি করে এটা নিয়ে ধরেন আবার বিরোধী দলের যারা আছে তারা ধরবো। কাতার আসলে আমার কাছে মনে হয়, দেখেন আমি আরব রাষ্ট্রগুলোর মধ্যে কয়েকটা সিরিয়াল রাষ্ট্র আছে যেগুলো দেখতে পাই না, আমাদের কাতার কিন্তু একটা, মানে সব ভালো কিন্তু প্র্যাকটিক্যালি বিষয়গুলো আলাদা। যাই হোক, তো ইনশাল্লাহ ভালো থাকুন, আশা করি আমাদের জন্য ভালো কোনো নিউজ অপেক্ষা করছে রাখছে। আর কাতারতে যুদ্ধ করতে চায় তো বাবা আসো, খেলো তোমরা ইরানের সাথে। কথা বলছি মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরান যে পদক্ষেপ নিবে এটা অনেকে বিশ্বাস করে না, বিশ্বাস করে না। আমিও নিউজ করছি, বাট এতটা কনফিডেন্ট আমার ভিতরে ছিল না যে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইরান সত্যি সত্যি আপনার এই জবাব দেওয়ার মতন দুঃসাহস দেখাবে, কিন্তু they did it, Bravo নাকি? এখন এই ঘটনার পর শেষ হয়ে গেছে? শেষ না। আপনার আমেরিকার যে লেসপেন্সার রাষ্ট্র আছে কাতার, দেখেন কাতারে অনেক বাংলাদেশি আছেন, আপনারা নিজেরা তো জানেন এই দেশটার অবস্থা। আমেরিকার হাজার হাজার সেনারে তারা এখানে বৈশা বেতন দেয়, তাদের এই ভূমি পশ্চিমাদের কাছে জায়গির হিসেবে দিয়ে রাখছে। আপনি যে কাজ করতেছেন কত টাকা আপনার বেতন দেয়? এক একটা আমেরিকান সৈন্যের পিছনে কাতার গড়ে 4 থেকে 5 লক্ষ টাকা প্রতি মাসে খরচ করে। কয়জনের জন্য? একজনের জন্য। এই যে ইরানে এত বড় ঘটনা ঘটলো, কাতার কি করছে? লেসপেন্সারগিরি করছে। ইরান কি করছে? এই কাতারের জমিনে সালা দেখাই দিচ্ছে যে ঠোক ডালেঙ্গে। এখন এই কাতারে যারা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক আছে, অনেকেই শুধুমাত্র মার্কিন নাগরিকদের মধ্যে আমজনতা না, সেনাবাহিনী, কূটনীতিক, বোঝেনি তো আরব দেশগুলোরে চুষা চুষা হাবিবি হাবিবি বইলা আমেরিকা কিন্তু খাচ্ছে। এখন এই যে কাতারে একটা বিশাল জনগোষ্ঠী আছে, এই হামলার মধ্যে আপনার আকাশ যে প্রতিরক্ষা সিস্টেম কাতার চেষ্টা করছে কিন্তু কোনো কাজে দেয় নাই। পাশাপাশি ইরান বলছে তারা থামবে না এবং কাতারকে কড়া জবাব দেবে। ইরান বলছে যে দেখো, ভ্রাতৃপ্রতিম কাতারের প্রতি আমাদের এই হামলা না, এটা হচ্ছে তোমরা যেই শত্রুদেরকে এখানে রেখেছো, যারা আমার দেশের জনগণকে হত্যা করছে, তাদের বিরুদ্ধে এই অভিযান। ইরান সুন্দর একটা বক্তব্য দিল, কিন্তু কাতার কি করলো? ফাঁকনামি দেখাইতে আসলো পারবেন। এখন এই অবস্থায় আপনার আজকে মার্কিন দূতাবাস থেকে এক সতর্ক বার্তা দেওয়া হয়েছে কাতারে অবস্থানরত সকল মার্কিন নাগরিকদেরকে। বলা হচ্ছে যে সতর্কতা হিসাবে মার্কিন জনগণ যেন আপনার মানে কাতারে না যায় এবং যারা আছে তারা যেন পালিয়ে থাকে। আর সেটা কোনো কথা? কাতারে যে মার্কিন জনগণ আছে তারা পালাই থাকবে কেন? যারা সামরিক বাহিনীর সদস্য তাদের হিসাবটা আলাদা, তাদের বিরুদ্ধে লড়াই চলতেছে, কিন্তু আমজনতারও বলতেছে, কারণ পাবলিক সেন্টিমেন্ট বলে একটা কথা আছে। আপনার আরো দেখছি যে বলা হচ্ছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত যে যেখানে আছেন সেখানে অবস্থান করেন, পারলে পালিয়ে থাকেন।
আমি এই জিনিসটা বুঝি না, কাতারে তাদের এই যে বিশাল তাহলে এই কাহিনী বা যে সিস্টেম, এটার রেজাল্টটা কি আসছে? কাতারের সাধারণ জনগণ তারা কিন্তু ইরানের পক্ষে, কিন্তু কাতারের সরকার আমেরিকার পক্ষে। আমি বিশ্বাস করি প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের জনগণ তারা এই নিউজগুলো দেখে কোনোভাবেই কাতার এই যে আমেরিকার পক্ষে নিজস্ব স্পন্সরগিরি করতেছে, ইরানের সাথে প্রয়োজনে পাল্টা হামলা কর, ভাই কাতারের অস্তিত্ব থাকবে ইরানের সাথে। ইসরায়েলের মতন রাষ্ট্রে মনে করেন বড়ায় আলছে, আর কাতারে ধরলে উঠা যেতে পারবো? উঠতে পারবে না। এখন আমরা যতদূর দেখছি যে ইরানের সাথে পাঙ্গা নিয়ে আমেরিকা তাদের নাগরিকদেরকে কি পরিমাণ ঝুঁকির মধ্যে ফেলছে, দেখছেন তো? খেলা চলবে।